মর্নিং মাম্মা, আগে গুড মর্নিং বলো। এটা লাউ, কি এটা?
লাউ। লাউ।
হ্যাঁ, আগে মর্নিং বলো, বলো শুভ সকাল, শুভ সকাল বলতে হয় মা, শুভ সকাল এরম বলতে হয়।
শুভ শুভ
তুমি পচা, তুমি কিছুই বলো না,
শুভ সকাল
ভালো করে বলতে হয়। দাঁত খিচে বলছো কেন? বলো শুভ সকাল।
শুভ সকাল।
আবার দাঁত খিচে বলছো। তা আমি দিয়ে দেখো লাউ নিয়ে বসেছি, কারণ লাউটা কাটবো, মাছের মাথা দিয়ে করবো। আর এদিকে মুড়ি আর চা নিয়ে বসেছি, চা খাওয়া হয়নি এখনও। তোমাদের দাদা ভাই আর ওর মানে ওর জেঠু, পিউর জেঠু গেছে বাজারে। আর পিউর আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভাঙলো, তোকে খাইছি, এখনও মুখ ধোয়া হয়নি, মুখটা ধোয়াবো। তো এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করেছি। আগে না লাউগুলো সিদ্ধ করে নিয়েছি, না তো কেমন একটু হয়, তো যাই হোক আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে না ইলিশ শুটকি রান্না করছি বেগুন দিয়ে। আর আমাদের ঘরে আমার শ্বশুরমশাই খুবই পছন্দ করে ইলিশ শুটকি মাছ, তাই দুটো বেগুন ছিল সেই দিয়ে করেছি। আর দেখো কতগুলো কাঁঠালের দানা হয়েছে। আর আমরা কিন্তু এই বছরটা প্রচুর কাঁঠাল খেয়েছি, অন্য অন্য বারের থেকে এই বছরটা প্রচুর কাঁঠাল খাওয়া হয়েছে। আর কাঁঠালের তো সেরকম দাম এখানে, তো আমের থেকেও কাঁঠালটা মনে হয় কি বেশি ভালো লাগে। তো কাঁঠালের দানাগুলো সব রোদে দিলাম, একটু নষ্ট হয়ে যায়, রো বৃষ্টি পড়ছে তো, তো সেই জন্য রোদে দেওয়াই হয় না। আর রোদে দিলে কিন্তু ভালোই থাকে, তো সেজন্য একটু রোদে দিয়ে নিলাম এই যে পুরো ট্রেটা ধরে। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, রান্না ওইদিকে বসানো রয়েছে, রান্না কমপ্লিট হয়নি। তো আমি বলছি যে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে রান্নাটা গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। তো এভাবেই তোমার কাজকর্ম করতে হয়। তো এদিকে দেখো জবা ফুল, জবা ফুলের পাতা, অ্যালোভেরা আর কেশরি পাতা এগুলো পেস্ট করে নিয়েছি। এখন পেঁয়াজ, ও পেঁয়াজও দিয়েছিলাম, তো সব কিছু পেস্ট করে মাথায় দিয়ে দিয়ে আমি এদিকে বলছিলাম না যে রান্না বসিয়ে রেখে এসেছি, এই দেখো নিয়ে এসেছে দু রকমের মাংস, আমাদের জন্য মুরগির মাংস আর বাকিদের জন্য জন্য খাসির মাংস। তো ও খাসির মাংসটা পরে রান্না করবো, আগে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। তো আমার মা, ওটা হলো আমার, আমি আর ছেলে খাবো আর পিউকেও খাওয়াবো ওটা। তো পিউকে দেখো এখানে তুলে খাওয়াচ্ছি, কারণ ওকে খাওয়াতে গেলে রান্না হবে না ওই ঘরে বসে খাওয়ালে। আরও ছোটোবেলায় কিন্তু আমি এখানে বসিয়ে খাওয়াতাম। আর দেখো গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর রান্না করছি। আর এদিকে মিস্ত্রি দাদাদের জন্য চা ছিল অল্প একটু, তো চাটা গরম করে নিলাম। ও দুজন আছে তো, তো দুজনকে চা দেবো।
দুটো। তো এখন সমস্ত কাজকর্ম শেষ হলো, কিন্তু এখনও স্নান হয়নি। আর পিহু গেছে ওর বাবার সঙ্গে ওর দাদু ঠাম্মির কাছে।
ভালো হয়েছে আর কি। হ্যাঁ, ঘর মোছার জন্য লাঠিটা কেনা তো অনেক ভালো হয়েছে, কারণ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ঘরটা মোছা। তো আজকে শ্যাম্পু করবো আবার, মাথায় ওই যে পাতার রসগুলো দিলাম, স্নান করে আসি চলো। একটু ঘুমাবি না দুপুরে? হ্যাঁ ঘুমাবি না? এই দুষ্টু, একটু দুপুরে ঘুমাবে না, দেখেছো? ওকে ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছে না। ঘুমা। এই ও শুধু বদমাইশি করে, দেখো, দেখেছো? আর আমার কি ঘুম পাচ্ছে, চোখ জ্বালা করছে, আর ও ঘুমাবে না। ঘুমাও, তুমি ঘুমাবে কেন?
না না কেন?
পচা মেয়ে, তুই পচা। আজকে সব মানে রাতে রান্না বান্না হয়ে গেছে, সে বিকেলে রান্না বলতে সকালের মাংস রয়েছে আর ভাত করেছি। বিকেলবেলায় তোমাদের দাদাভাই ডিউটিতে নিয়ে গেছে, আর এখন একটু ডাল করছি, আর মাংস আর ডাল। ফ্যানটা না চালালে পুরো ঘরে ঘরে হয়ে যায়। এখন আমি ফ্যানটা চালিয়েছি, পুরো ঘর থেকে গ্যাস চলে যাবে এবার। তুমি কি করছো?
আমি চাচ্ছি
কি করছো? কাজ? কি কাজ করছো? তোমার কাজ তো দুষ্টুমি কাজ। কি খাটে কেন উঠছো?
কাকা
পাখা চালাবে কেন? ওই ঘরে পাখা চলছে তো, ওই ঘরে পাখা চলছে তো মা।
না
জেঠু চার্জার ধরবে না, জেঠু চার্জার ধরবে না, ঠিক আছে? জেঠু বকে দেবে। আর তোমার পাপা কোথায়?
পাপা কাছে যাবে,
আর জেঠু কোথায় গেছে?
দোকানে যাচ্ছে।
জেঠু দোকানে গেছে?
না না, আতো
কোথায় গেছে? হ্যাঁ।
আতো।
আর দেখো, আমি তো রান্নাঘরে ছিলাম, আর ও সিঁদুর দিয়ে আবার আজকে লিপস্টিক পরেছে। এই যে এইখানটা আছে, এইখানটা একটু আছে। দুষ্টু মেয়ে এটা, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে। এই যে ও, এই দেখো আবার দেখাচ্ছে ওর নিজেই, দেখেছো? এই যে কি দুষ্টুমি করে, তাই তো? ও যখন একা থাকে তখন দুষ্টুমিটা বেশি করে, আমার সামনে করতে সাহস পায় না। এদিকে দেখো রাতে খেতে খেয়ে দিয়ে তারপর ঘুমাতে চলে এসেছি। আর পিউ না বদমাশি করছে, ওর ঠাম্মির নিচে ঘুমায়, তো ও বলছে ও ঠাম্মির সঙ্গে ঘুমাবে। তারপর ও ঠাম্মির সঙ্গে বালিশ, মানে ওর ও যেখানেই ঘুমাক কিন্তু ও ওর বালিশটাই নিয়ে যাবে। ওই দেখো, তা ও ঠাম্মিকে দিয়ে ঘুমাতে দিচ্ছে না, বলছে আমার পিঠ চুলকিয়ে দাও। তো পিঠ চুলকাচ্ছে, আর গরমও পড়েছে। আর এদিকে দেখো চলে আসার জন্যই বায়না করছে। আমি বলছি কেন ঠাম্মির সঙ্গে ঘুমাচ্ছিস, ঘুমা না। তো এবার চলে আসবো, ওর পাপার সঙ্গে ঘুমাবে। তো আর আমি তো বেশি যখন আগে গরম পড়তো তখন আমি আর পিউ নিচেই ঘুমাতাম।
কারণ এত গরমে তখন খাটে শুতে পারতাম না। তো যেহেতু দাদা এসেছে ত্রিপুরা থেকে, দাদা আর বাবা ওই খাটে ঘুমায়, আর সেজন্য মা নিচে শোয়। তো ওই দেখো পিউ চলে এসেছে, দেখেছো? আর সে ও ঠাম্মি বলছে ঘুমা ঘুমা, ও ঘুমাবে না, ও বা দেখবে বালিশটাই নিয়ে আসবে। দেখো ও যেখানেই ঘুমাবে বলছি না, সেখানেই ওর বালিশটা নিয়ে ঘুমাবে। তো দেখো আমি বলছি কী হলো, তুই ঠাম্মির কাছে ঘুমাবি তো যা ঠাম্মির কাছে না। আর কী বলতো, ও না ভীষণ এখন থেকেই বোঝা যাচ্ছে যে মেয়েরা তো সাজে ঠিক আছে, কিন্তু ও সাজতে বেশি ভালোবাসে। সবসময় যখনই আমি ঘরে থাকবো না তখন লিপস্টিক মাখবে, তো ঠোঁটটা না কেমন একটু হয়ে গেছে। আর বলে কি লুকিয়ে রাখতে, কোথায় লুকিয়ে রাখবো ওসব দরকারি একটু জিনিস, যে কোথাও যাওয়ার সময় চট করে মেয়ে একটু আমিও দিই। তো যাই হোক একটু লুকিয়েও রেখেছি, ও তাও বের করে নিয়ে নেয়। তো এই দেখো এখন ওকে খাটে তুলে নিয়েছি। তো এসো আমাকে বলছে যে পিঠ চুলকে দাও, কারণ ওর ঠাম্মি চুলকিয়েছে, ওর হয়নি, তো এখন আমার পিঠ চুলকে দিতে হবে ওকে। তো চলো এখন ঘুমাই। আর এখন যেন কটা বাজে, রাত বারোটা বাজে। ও এখনও ঘুমাবে না, ও দুপুরবেলা একটুখানি সময় ঘুমিয়েছিল, মানে দুপুরে আমি যখন ঘুমিয়েছি তখন ঘুমাইনি, মানে তারপরে ঘুমিয়েছিল তো, তো সেই জন্য এখন ঘুমাবে না। এবার দেবে লাইটটা বন্ধ করবে, ওই দেখো। আর এ যেহেতু বেড সুইচ আছে এটা, ও লাইটটা বন্ধ করে ও সব মানে প্রত্যেকদিন মাঝে সাঝে যখন জাগন থাকে আর কি, তখন ও লাইটটা বন্ধ করে। তো চলো সবাইকে গুড নাইট।